দেখেন সাহাবায়ে কেরামের মধ্যে কেমন ছিল নবীর ভালোবাসা। ও পর্দার অন্তরালের মা বোনেরা গো, লক্ষ্য করে শুনেন মা গো, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে নবী আমার গেলেন, ও বৃদ্ধ বাবাজিরা, আমি আপনাদের সন্তানের মতো, আমি অনুরোধ করে বলবো একটু দিলটারে নরম করেন বাবা। দেখেন একটা ফোঁটা চোখের পানি একটু ফালাইতে পারেন কিনা। আমার ভাইরা, আমার বাবাজিরা রে, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে আমার আপনার নবী গেলেন, ওহুদের যুদ্ধ যেটা ইসলামের মধ্যে দ্বিতীয় যুদ্ধ, গজওয়ায়ে ওহুদ যেটাকে বলা হয়, এই ওহুদের যুদ্ধ যেই দিন সংগঠিত হবে গো, এই ওহুদের যুদ্ধ যেই দিন সংগঠিত হবে, ওই দিন আল্লাহর নবীর একজন সাহাবী, যিনি নবীকে নিজের জানের চাইতে ও বেশি ভালোবাসতে। আহা! আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী, নাম তার ছিল হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই দিন ওহুদের যুদ্ধ সংগঠিত হবে গো, ওই দিন সকালবেলা আল্লাহর নবী হযরত হানজালাকে বিবাহ পড়াইয়া রখসত দিয়া দিলেন, যাও হানজালা যাও, আজকে তোমাকে এই ওহুদের ময়দানে আসতে হবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই ওহুদের ময়দান কেমন ময়দান গো? মক্কা থেকে যখন হাজী সাহেবরা মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে অনেক হাজী সাহেবগণ এমন আছেন গো, ওই ওহুদের ময়দানে যায় একটু ঘোরার জন্য, কি কন তাই না? ওই ওহুদের ময়দানে যখন যায় হাজী সাহেবরা গেছেন, আল্লাহ কবুল করছেন, আলহামদুলিল্লাহ বলেন। ওই ওহুদের ময়দানে যখন যায় হাজী সাহেবরা, ওহুদের ময়দানে যাওয়ার পরে এমন কোন হাজী নাই যাদের চোখের দিকে তাকালে গো, যাদের চোখের দিকে তাকালে চোখ ছলছল করে না, যাদের চোখের দিকে তাকালে চোখ দিয়া পানি পড়ে না। আমার ভাইরা, রাত্র গভীর হইতেছে, একটু দেখেন নবীজির মোহাব্বতে একটা ফোঁটা চোখের পানি ফালাইয়া একটু তওবা করে আজকে মাহফিল থেকে আমরা যেতে পারি কিনা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, সকলে পড়ি আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা রে, হাজী সাহেবরা যদি ডাক দিয়া বলি, হাজী সাহেব আপনি কেন কান্না করেন গো? হাজী সাহেব তখন ডাক দিয়া কয়, হুজুর কেন কাঁদবো না গো হুজুর? এইটাই তো সেই ওহুদের ময়দান, যে ওহুদের ময়দানে আমার নবীজি কেমন নবীর উম্মত আমার আল্লাহ বানাইছেন। ও মানিকগঞ্জের যুবক ভাইরা রে, দিলের কানটা লাগায় শোনেন যুবক ভাইরা রে, আমার নবী হচ্ছেন রহমতের নবী। আমার নবী চন্দ্রের জন্য রহমত, আমার নবী সূর্যের জন্য রহমত, আমার নবী গোটা কুল কায়নাতের জন্য রহমত। আমার নবীর গায়ে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল। তখন হাজী সাহেব ডাক দিয়া বলেন, হুজুর গো, যেই রহমতের নবীর গায়ে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল, ওই নবীজির গা মোবারক থেকে, শরীর মোবারক থেকে কাফের মুশরিক বেঈমানদের আঘাতে রক্ত মোবারক বাহির হইয়া জমিনে পড়েছে। আমার ভাইরা, আমার বাবাজিরা রে, সৌদি আরবের পুলিশ মোতায়েন করা থাকে। অনেকে চায় ওই ওহুদের মাটি একটু নিয়ে আসবে, কিন্তু পুলিশ আনতে দেয় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন নবীর প্রেমে কেমনে হযরত হানজালা নিজের বিবি ভুইলা গেল। আর আজকে আমাদের অবস্থা এমন হইল, বউয়ের কথা শুই না আমরা আজকে আল্লাহরে ভুইলা গেছি। আপনাকে মানিকগঞ্জ মনে হয় নাই আছে? আমি কই নাই, কিন্তু আপনারা কইছেন। দেখেন আছে কই আবার আমার পর্দার অন্তরালের মা বোনেরা, ভাবিরা, চাষিরা যারা আছে, হ্যাঁ করে আবার আমার উপরে খেপাই দিয়েন না, কষ্ট হইতেছে আপনারা। মোটামুটি অনেক রাইত হয়ে গেছে, দোয়া করে দিই কমার একটু। আচ্ছা, কোয়ার পক্ষে আছেন কারা কারা একটু হাত তুলেন তো। আহা, আমিন আল্লাহ। আমার ভাইরা, যখন ওহুদের যুদ্ধ সংগঠিত হবে সেই দিন হযরত হানজালাকে রুখসত দিয়ে দিলেন, হানজালা যাও তুমি বাড়িতে, তোমার আজকে ওহুদের যুদ্ধে আসতে হবে না। এ বাবারা, তোমরা যারা আছো সবাই বউ, এনে আড়াআড়ি করে না, সবাই সুন্দর মতো বসো, এদের ফাঁকা জায়গাগুলোতে ঢোকো ঢোকো ঢোকো, তাড়াতাড়ি মাঝখানে ঢোকো। এই এদেরকে মাঝখানে বহান, নাইলে একটা আর একটা গুতাগুতি শুরু করে দিব। বসো, ভিতরে বসো। আমার ভাইয়েরা কষ্ট হইতাছে? আমার ভাইয়েরা, হযরত হানজালা নবীজির কাছ থেকে রুখসত নিয়ে বাড়ি চলে গেলেন। যখন উহুদের যুদ্ধ সংগঠিত হইল, একটা পর্যায়ে সারা মদিনার মধ্যে আওয়াজ হয়ে গেল, গোটা উহুদের মধ্যে আওয়াজ চলে আসলো, আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার ভাইয়েরা, এই কথাটা যখন গোটা উহুদের ময়দানে ছড়ায় পড়ছে, গোটা মদিনার মধ্যে যখন ছড়ায় পড়ছে, মদিনার ছোট ছোট বাচ্চারা মায়ের স্তনের মধ্যে মুখ লাগায় না, মদিনার হরিণগুলো পর্যন্ত, বাচ্চাগুলি পর্যন্ত মায়ের দুধ পান করে না। আরে আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার ভাইয়েরা, হযরত হানজালা যখন বিবির সাথে মেলামেশা করার পরে ফরজ গোসল করার, বিবি আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বিবি রে আমি কার জন্য গোসল করব? ও মানিকগঞ্জের বাবারা রে, ও যুবক বাবারা, আজকে কেন তুই নামাজ পড়বি না রে বাবারা? যেই নবীর গায়ে মশা মাছি মশা পর্যন্ত আরাম ছিল, সেই নবীরে তাইফের ময়দানে কি কষ্টটা কাফের মুশরিক বেঈমানেরা দিছে। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী রহমতের নবী, আমার আমার নবী যখন ওই কালেমার দাওয়াত দেওয়ার জন্যে যখন কাফের মুশরিক বেঈমানদেরকে দাওয়াত দেয়, যখন কালেমা পড়ার জন্য বলে গো, এমন সময় তারা নবীরে নিয়ে হাসি ঠাট্টা করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন এক কিতাবের মধ্যে পড়েছিলাম, আল্লাহ নবী রহমতের নবী আমার, তাকে একদিন হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল করাইতে নিছেন। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, আমি যখন রহমতের নবী রে গোসল করাইতে যখন নিয়ে গেছি, আল্লাহর নবীর শরীর মোবারকটা এত সুন্দর, আমি যখন তাকাইছি নবীজির শরীর মোবারকের দিকে, নবীজির চেহারা মোবারকের দিকে যখন তাকাইছি, এত সুন্দর আমার নবীর চেহারা, মনে হয় আসমানের চাঁদের থেকেও আমার নবীর চেহারায় বেশি আলো দেখা যায়। আমার ভাইরা, আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, আমি ভালো মতো নজর কইরা দেখি গো, আল্লাহর নবীর ওই নুরানি চেহারা মোবারকের মধ্যে মাঝে মাঝে কালো কালো কেমন ক্ষত চিহ্ন দেখা যায়। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই নবী গো, বেয়াদবি মাফ করবেন নবী গো, আপনার কি জীবনে কোনো দিন বসন্ত হয়েছিল কিনা?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই নবী গো, বেয়াদবি মাফ করবেন নবী গো, আপনার কি জীবনে কোনো দিন বসন্ত হয়েছিল কি?
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, এই প্রশ্ন তুমি আমারে কেন করলা আয়েশা, বলো বলো। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, নবী গো, আপনারে আমার আল্লাহ এমন সুন্দর করে বানাইছেন, এমন সুন্দর করে আমার আল্লাহ তাআলা বানাইছেন, কিন্তু ওই সুন্দর চেহারার ভিতরে
এমন সুন্দর করে আমার আল্লাহ তাআলা বানাইছেন, কিন্তু ওই সুন্দর চেহারার ভিতরে
মাঝে মাঝে এমন ক্ষত চিহ্ন দেখা যায়, আল্লাহর নবী আর চোখের পানি ধইরা রাখতে পারলেন না।
মাঝে মাঝে এমন ক্ষত চিহ্ন দেখা যায়, আল্লাহর নবী আর চোখের পানি ধইরা রাখতে পারলেন না।
নবী আমার কান্দা কান্দা ডাক দিয়া কয়, আয়েশা রে, এইটা হইল আমি যখন তাইফের ময়দানে গেছি, ওই তায়েফবাসী আমার চিনে নাই, তাইফের মানুষ আমার নিয়ে হাসি ঠাট্টা করছে, ছোট ছোট বাচ্চাগুলোরে আমার পিছনে লাগাইয়া দিছে, আমারে ইট পাটকেল ফিক্কা মারছে।
নবী আমার কান্দা কান্দা ডাক দিয়া কয়, আয়েশা রে, এইটা হইল আমি যখন তাইফের ময়দানে গেছি, ওই তায়েফবাসী আমার চিনে নাই, তাইফের মানুষ নিয়ে হাসি ঠাট্টা করছে, ছোট ছোট বাচ্চাগুলোরে আমার পিছনে লাগাইয়া দিছে, আমারে ইট পাটকেল মারছে।
আহারে, এমন একটা সময় যদি আমি আল্লাহর কসম কইরা বইলা দিলাম, আমি শরীয়তপুরি যখন যদি ওই সময় বাচ্চা থাকতাম, আল্লাহর কসম নবীর জন্য জীবনটা আমি কোরবান কইরা দিতাম।
আরে এমন একটা সময় যদি আমি আল্লাহর কসম কইরা বইলা দিলাম, আমি শরীয়তপুরি যখন যদি ওই সময় বাচ্চা থাকতাম, আল্লাহর কসম নবীর জন্য জীবনটা আমি কোরবান কইরা দিতাম।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী আমার ডাক দিয়া কয়, আয়েশা রে, এই এক একটা দাগের বিনিময় হাসরের ময়দানে আমি নবী অসংখ্য গুনাহগার উম্মতের সুপারিশ কইরা জান্নাতে নিব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দেখেন নবীজির মুহাব্বত সাহাবায়ে কেরামের মধ্যে কেমন ছিল। কষ্ট হইতেছে বাবা। হযরত হানজালা যখন এই কথা শুনলেন নবী আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, হযরত হানজালা তখন বিবির ডাক দিয়া বলে, বিবি রে, আমার তরবারিটা তাড়াতাড়ি আনো, আমি যাব ওই ওহুদের ময়দানে। ও বিবি, যদি আমার দেখার মনে হয় দেখাল, বাইচা যদি থাকি আবার দেখা হবে, হাসরের বাইচা যদি থাকি আবার তোমার সাথে দেখা হবে, আর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় দেখা হবে তোমার সাথে হাসরের ময়দানে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী যখন ওহুদের ময়দানে যখন ছিলেন, হযরত হানজালা চলে গেলেন ওহুদের ময়দানে। আল্লাহু আকবার বলেন। হযরত হানজালা কাফের মুশরিক বেঈমানদের সাথে জিহাদ করতে করতে একটা সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওহুদের যুদ্ধ যখন শেষ হয়ে যায়, আল্লাহর নবীজি তখন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমার কোন কোন সাহাবীরা এই ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, তাদের লাশগুলির একত্রিত করো, তাদের লাশগুলির একত্রিত কইরা তোমরা বিনা গোসলে তাদের জানাজা পড়াইয়া কবর দাও।
আল্লাহর নবীজি তখন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমার কোন কোন সাহাবীরা এই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, তাদের লাশগুলির একত্রিত করো, তাদের লাশগুলির একত্রিত কইরা তোমরা বিনা গোসলে তাদের জানাজা পড়াইয়া কবর দাও।
আমার ভাইরা, আমার বাবাজিরা রে, ও পর্দার অন্তরালের মাগো, একটু দিলের কান্না লাগায় শোনো রে মা। আল্লাহ নবী এই কথা বলার পরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী যখন হঠাৎ কইরা আল্লাহর নবী তাকায় দেখেন, যখন আল্লাহর নবীর নির্দেশে সমস্ত সাহাবায়ে কেরামরা শহীদদের লাশগুলোকে একত্রিত করতেছেন, এমন সময় হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ওই মহিলা দৌড়ে যায়া আওলা কেশার পাগল বেশে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা আল্লাহর নবী, রহমতের নবী আমার ডাক দিয়া বলে, মা তুমি কে? ওই মহিলা ডাক দিয়া বলেন, ও নবী গো, আমি আপনার সাহাবী হযরত হানজালার বিবি। নবী আমার ডাক দিয়া কয়, মহিলা কেন আইছো তুমি আজকে এই জায়গার ভিতরে? তোমার স্বামী হানজালা তো আসে নাই, তারে আজকে রুখসত দিয়া দিছি। হযরত হানজালার বিবি ডাক দিয়া কয়, নবী গো, আপনি নাকি শাহাদাত বরণ করছেন, আপনি নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন নবী গো। এই কথা শোনার সাথে সাথে আমার স্বামী গোসল ফরজ হওয়া অবস্থায় গোসল করে নাই, আর তখন আমাকে বলেছে আমি কার জন্য গোসল করব, আমি কার জন্য গোসল করব, আমি তো যার জন্য গোসল করব সেই নবী আমার বিদায় হয়ে গেছে, সুতরাং আমার গোসল করার আর কোনো প্রয়োজন নাই। ও নবী, আপনি একটু খুঁজা দেখতে বলেন আমার স্বামী দুনিয়ায় জীবিত আছে কিনা। আল্লাহ নবী তখন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, খোঁজো হানজালা দুনিয়ায় জীবিত আছে কিনা, আর যদি মরিয়া যায় দেখো হানজালার লাশটা কোথায় আছে। কেউ খুঁজা হযরত হানজালা রে খুঁজা পায় না। এমন সময় একজন সাহাবী ডাক দিয়া বলেন, নবী গো, ওই যে দেখা যায় ওই দূরে ওই জায়গার ভিতরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ পইরা আছে। আল্লাহর নবী প্রেমে যে এই হানজালা উহুদে জীবন দিল, এই বিষয়টা আমার আল্লাহ দেখেনি, আমার আল্লাহ দেখেনি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, তাড়াতাড়ি যা, আমার হানজালারে গোসলের ব্যবস্থা কর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীর এই কথা শোনার পরে আমার আল্লাহ জিব্রাইলের ডাক দিয়ে কয়, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুরে যায়া বলো রে জিব্রাইল, যে আমার বন্ধুর মোহাব্বতে উহুদের ময়দানে জীবন দিল, সে আমার হানজালার গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না, তার গোসল হবে আখ জান্নাতের পানি দ্বারা।
যে আমার বন্ধুর মুহাব্বতে উহুদের ময়দানে জীবন দিল, সে আমার হানজালার গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না, তার গোসল হবে আখ জান্নাতের পানি দ্বারা।
আমার ভাইরা, অবশেষে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের পানি দ্বারা হযরত হানজালাকে গোসল করালেন।
আমার ভাইরা, অবশেষে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের পানি দ্বারা হানজালাকে গোসল করালেন।
আমার ভাইরা, সেই হযরত হানজালার মতো আমরা নবীকে ভালোবাসি কি বাসি না?
আমার ভাইরা, সেই হযরত হানজালার মতো আমরা নবীকে ভালোবাসি কি বাসি না?
ভালোবাসি কি বাসি না?
ভালোবাসি কি বাসি না?